এটার উন্নাটা বেশি সুন্দর, এটা আমি একটা নিছি, আমি একটা নিছি, এটা আমার ভাল লাগছে। কি প্রাইজে দিব? এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কারা চান এরকম বড় বড় বাটিক যেগুলো আশি বডি হবে, আশি বডি হবে, আশি ইঞ্চি বডি হবে, সামনে পিছে সেম ডিজাইন থাকবে, সামনে পিছে সেম ডিজাইন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়ের ভিতরে, প্রাইড কাপড়ের ভিতর, প্রাইডের প্রাইডের বাটিক, প্রাইডের বাটিক যারা নিতে চান, প্রাইডের, প্রাইড হচ্ছে একেবারে সবচেয়ে ব্র্যান্ডের বাটিক, সেই বাটিক কারা নিতে চান। এটা হচ্ছে উন্নাটা কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আজকে লসে যাবে, আজকে বাটিকগুলো লসে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রাইডের কাপড়। প্রাইডের কাপড় না হলে আপনি ফেরত দিয়ে দিবেন। এই বাটিকগুলো আজকে লস প্রাইজে দিচ্ছি, লস প্রাইজে। যারা নিবেন বাটিকের প্রাইস দেখলে অবাক হয়ে যাবেন, আজকে অবাক হয়ে যাবেন। এই বাটিকগুলো আমি আবার চাইছি, তারপর পাইলাম, তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই বাটিকগুলো আনতে পারছি। এই বাটিকগুলোর অনেক দাম, প্রাইডের, এগুলো সব প্রাইড কাপড়, প্রাইড কাপড়। যদি কাপড়ের কোয়ালিটি ভালো না হয় আপনি চেঞ্জ করে নেবেন, ঠিক আছে, চেঞ্জ করে নেবেন আমার খরচে। আপনি যদি মনে করেন যে বাটিকটা চলবে না, তাহলে আমার খরচে চেঞ্জ করে নেবেন। এটা হচ্ছে উন্নাটা একেবারে পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, ঝুল তো থাকবেই, আড়াই হাত বহর, দেখছেন বহরটা। আর এটা হচ্ছে পাঁচ হাত উন্না, এই যে সালোয়ার আর উন্না, সালোয়ার আর হাতা, হাতা আলাদা থাকবে, আপনার আপনার হয়ে আপনার মেয়েরও হবে এগুলা। এত বড় বাটিক, আর এই সুন্দর বাটিকগুলা দিচ্ছি মাত্র মাত্র কততে বলেন তো? আপনাদেরকে আজকে পানির দামে দিয়ে যাব, পানির দামে, পানির দামে বাটিকগুলো আজকে পানির দামে দিয়ে দিব। যা সেল করার সেল করছি আলহামদুলিল্লাহ। এখন যেগুলো আছে এগুলো আমার কিনা দামের চেয়েও কমে দিয়ে দিব, কিনা দামের চেয়েও একশো টাকা লসে দিয়ে দিব এই বাটিকগুলা। এই যে দেখেন বাটিকগুলা প্রাইডের, প্রাইড, প্রাইডের, যাবি না, যাবি না, এখন কাজ করতেছি, যাবি না। এই যে প্রাইডের, প্রাইডের বাটিক। তো যারা বাটিক নিবেন প্রাইডের তাদের জন্য, বাটিক যারা নিবেন প্রাইডের বাটিক তাদের জন্য, শুধুমাত্র যারা হোলসেলে নিবেন দশ পিস,
এসি অফ করে দাও আপু, এসি চালু করছো রুমে, ওটার জন্য ডাকা হয়েছে।
আমি অফ করেই রাখছি। এই যে প্রাইডের বাটিক, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রাইড কাপড় যদি না হয় আপনি চেঞ্জ করে নেবেন। মাকড়সা ডিজাইন করছে ওনাটা, এগুলো ডিজাইন করতে অনেক খরচ হয়। এগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, এগুলো আমরা অনেক কম দামে দিয়ে দিব আজকে, আজকে পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব। এটা আমিও বানাইছি, আমিও বানাইছি অনেকগুলা বাটিক, আমারও আপনারা গায়ে দেখতে পাবেন। আমি এখনো বানাইতে দিই নাই ভাই, রাখছি, রাইখা দিছি, যেহেতু আমার যেটা পছন্দ হচ্ছে সেটা আমি রাইখা দিছি। সামনে পিছে সেম, সামনে পিছে সেম। আর এগুলা আশি ইঞ্চি বডি হবে, আশি ইঞ্চি, আর আপনার ইয়ে হবে, এই যদি আপনার ঝুলে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত দিতে চান পঞ্চাশ ইঞ্চি দিতে পারবেন। প্রাইডের কাপড়ের বাটিক, প্রাইড, যারা প্রাইডের কাপড় দামি বাটিক পরেন তাদের জন্য, দামি বাটিক পরেন, এক পিস নিতে পারবেন না এই ভিডিও থেকে, অন্যান্য ভিডিও থেকে নিতে পারবেন, এখান থেকে নিতে পারবেন না এক পিস।
যারা হোলসেলে নেবেন তাদের জন্য আজকের প্রাইসটা, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য আজকের প্রাইসটা। এগুলো হচ্ছে প্রাইডেড বাটিক, এই দামে আপনি বান্টি থেকেও আনতে পারবেন না, এই দামে এই বাটিগুলো বান্টি থেকেও আনতে পারবেন না, ঠিক আছে? বান্টিতে গেলেও আপনি আনতে পারবেন না, কেন আমি সেল করি হচ্ছে যারা নাকি লসে সেল করে তাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে? এটা প্রাইডের বাটিক, এই যে দেখেন কি সুন্দর উন্নাগুলো অনেক বড়, প্রাইস সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে, ঠিক আছে? নিয়ে নেবেন প্রাইডের বাটিক, এগুলো সব প্রাইডের বাটিক আজকে দেখাবো, যেগুলো হচ্ছে মানে কাপড়ের মান অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখেন ডিজাইন, এগুলো বডি অনেক বড়, বডি অনেক বড়, ঠিক আছে? বডি আপনি যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন, যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি আপনি ধইরা যদি আপনার পছন্দ না হয় লগে লগে দিয়ে দিবেন, আপু এটা পছন্দ হয় নাই, এত সুন্দর এই বাটিকগুলা, ঠিক আছে? এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আজকে। এই যে প্রত্যেকটা বাটিকের উনার ঝুল আছে, সালোয়ারগুলো একেবারে আড়াই গজ, একটা সালোয়ার খুলে দেখাই দিব আপনাদেরকে, একটা সালোয়ার কাপড় খুলে দেখাই দিব। আমি আগে কয়েকটা দেখাই নিই আপনাদেরকে, আমি অনেকগুলো দেখাবো তো এর জন্য ইয়া করতেছি, অনেকগুলো দেখাবো আপনাদেরকে, অনেকগুলা বাটিক দেখাবো। বাটিকটাই গরমের জন্য আরামদায়ক তো সবাই পছন্দ করে বাটিক। এই যে কটনের ভিতরে একেবারে কটন, দেখেন কত বড় পানা আবার আসছে, আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া, খালি রাফাতের খালি এটাই, রাফাতের পড়তে দিলে বাস আসবে আর যাবে। এটা হচ্ছে ওর পড়ালেখা। আর এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে সালোয়ার। এই যে কি সুন্দর কালার, এগুলো প্রাইড, প্রাইড কোম্পানির বাটিক। আর এগুলা এগুলো বড় ব্র্যান্ডের বাটিক, এগুলো যে কোনো শোরুমে পাওয়াও যায় না, ঠিক আছে? যেহেতু এগুলোর কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, অনেক সুন্দর কাপড়, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এই বাটিগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব আজকে, আজকে যারা নেবেন তাদের জন্য। এই যে এই বাটিকগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিব, বিশেষ ডিসকাউন্টে, যা লাগে নিয়ে নেবেন। মাকড়সা ডিজাইন, উন্নাটা হবে মাকড়সা ডিজাইন। এগুলো মানে পাঁচ হাত উন্না, একেবারে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত না হলে আপনি নিবেন না, ঠিক আছে? এগুলো আপনি মার্কেট থেকে আনতে গেলে আপনার নয়শো টাকার নিচে আনতে পারবেন না, নয়শো টাকায় আনতে হবে এই বাটিক, কেননা এখন তো সিজন না, এখন বাটিকের সিজনই না। তারপরও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে কম দামে বাটিক। আর এই ডিজাইনটার ও সেই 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 হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন, কালার গ্যারান্টি দিবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিবেন। সবসময় খেয়াল রাখবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট বেশি, আমি সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট বেশি, এর জন্য সব দেশ থেকে কিন্তু আমার প্রোডাক্টগুলি নেয় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর যারা নেয় একদিন দুই দিন ধরে নেয় না, তাদের জন্য এত বড় আয়োজন করছি আলহামদুলিল্লাহ। তারা মনে করেন আমার ছয় বছর সাত বছর ধরে ওরা নেয় আমার প্রোডাক্টগুলা, মানে আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো। তো ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা নেবেন তারা চলে আসবেন আমার শোরুমে। আর শোরুম থেকে আইসা নিলে আপনি আরও কমে পাবেন। আর এই যে এইটা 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 হচ্ছে গিয়ে আমি শোরুম থেকে আসলে কিন্তু একটু একটু ডিসকাউন্ট করি।
আর যারা হোলসেলে নেয় তাদেরকে আমি একটু সম্মান করি, সম্মান মানে সম্মান। আমি তো এমনি কম দামে বেচি, আপনারা জানেন আমি অনেক কম দামে বেচি। এটা হচ্ছে আপনার কদম ফুলের, কদম ফুলের এইটা অনেক সুন্দর, এটার উন্নাটা বেশি সুন্দর। এটা আমি একটা নিছি, আমি একটা নিছি, এটা আমার ভাল লাগছে একটা, ঠিক আছে, এটা ভাল লাগছে এই জন্য আমিও একটা নিছি। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, উন্নাটা অনেক সুন্দর, প্রাইসটা সেম থাকবে, সবগুলার সেম প্রাইস। আপনাদেরকে কি প্রাইসে দিতাম বলেন, আপনারা কি প্রাইসে দিলে আপনারা খুশি হইবেন? আমি চাই আপনারা সবাই খুশি থাকেন। আমার প্রোডাক্টগুলো আপনারা একটু সবাই একটু খালি শেয়ার করে দিবেন প্লিজ। কে জানি বাইরে দিয়ে গেল, একটু ওই রুমে যা একটু দেখে আইতে বলছি, কে জানি চুকি দিয়ে গেছে গা।
Aunty aunty aunty.
এই যে প্রাইডের বাটিক, এগুলো অনেক বড়, সামনে পিসে সেম, সামনে পিসে সেম। উন্নাগুলো এত সুন্দর দেখেন, এক পাটে ধরি তো কত সুন্দর, কাপড়টাও অনেক সুন্দর উন্নার। আড়াই হাত বহরের পাঁচ হাত কাপড়, একেবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত হলে নিবেন, নাহলে নিবেন না, ঠিক আছে? পাক্কা পাঁচ হাত হলে নিবেন। আপনি যদি ব্যস্তও না পারেন আপনার থেকে রিটার্ন নিয়ে নিব, রিটার্ন নিয়ে নিব, আমার খরচে রিটার্ন নিব, আমার খরচে রিটার্ন নিব। যারা এই বাটিকগুলো আজকে নিবেন, যারা এই বাটিকগুলো আজকে নিবেন তারা আমার খরচে রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে? এই বাটিকগুলো আজকে ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিব, ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? যারা দশ পিস বাটিক নেবেন তাদের জন্য পাইবই মাত্র দুইজনে। বিশটা বাটিক আছে, বিশটা। আলহামদুলিল্লাহ অনেকগুলি সেল করছি লকডাউনের সময়। লকডাউনকে এই যে আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করলো তখন, এই যে বাটিক অনেক সুন্দর বাটিক, সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো। আর এই বাটিকগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা বেশি নিতে চান প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট নিতে চান, চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? আমাদের শোরুমে চলে আসবেন, তাদের জন্য এইগুলা কোয়ালিটি ফুল জামা। এই যে দেখেন কত সুন্দর আর কত বড়। আর এগুলো দিয়ে আমি যে গোল জামা বানাবো, এখন থেকে আর কামিজ বানাবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আর কামিজ বানাবো না, ঠিক আছে? যদি কোনো ভালো কাপড়ের কামিজ টামিজ বানাই, কিন্তু এইভাবে আর কামিজ বানাবো না। সুতি কামা কাপড়গুলো সব গোল গোল জামা বানাবো, গোল জামা, ঠিক আছে? এগুলো সেম বাটিক অনেক সুন্দর, এগুলো বিক্রি করতে পারবেন বারোশো টাকা, বারোশো টাকার নিচে এগুলো বিক্রি নেই, ঠিক আছে? এগুলো শোরুমের মালিকরাই বিক্রি করে বারোশো টাকা, তা আপনারা আরো বেশি বিক্রি করতে পারবেন। তো আপনারা নিয়ে নেবেন এই বাটিকগুলা, এগুলো বিশেষ ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার কালারটা দেখেন, জোস কালার। আজকে লসে যাবে, আজকে লসে যাবে। আজকে যে পুরো ভিডিওটা দেখতেছেন সে লাভবান হবেন। পুরো ভিডিওটা যে দেখতেছেন, ভিডিওটা দেখার কারণে আপনাদেরকে দিচ্ছি এই প্রাইস, ঠিক আছে? ভিডিওটা দেখার কারণে এই প্রাইসটা দিচ্ছি। বেগুনি কালার, টকটকা বেগুনি কালার, ঠিক আছে? পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর। চিন্তা করছেন কি প্রাইজে দিব? এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতাটা। প্রত্যেকটা বাটিকের আলাদা করে হাতা থাকবে, হাতাগুলো অনেক বড়, আপনারা যেইভাবে ইচ্ছা সেইভাবে বানাইতে পারবেন। আমি তো বড় হাতা চাই, কিন্তু আমি বাটিক কখনো পরি নাই, বিশ্বাস করেন আমি বাটিক কখনো পরি নাই, কেননা আমি লোন পরে অভ্যাস, লোনটাই বেশিরভাগ ভাল লাগে আমার। এটা অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর, সুরমা কালারের ভিতরে, সরি এটা হচ্ছে সুরমা কালারের ভিতরে অনেক সুন্দর এই কালারটাও। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে, আপনারা যার লাগে নিয়ে নেবেন। এই যে বিশেষ ডিসকাউন্টে নিয়ে নেবেন এগুলা, এগুলো আজকে পানির দামে ছেড়া দিমু, যার লাগে নিয়ে নেবেন, পানির দামে ছেড়া দিমু, ঠিক আছে, পানির দামে ছেড়া দিমু, যে নাকি দশটা নেবেন তার জন্য, যে নাকি দশটা নেবেন তার জন্য। আজকে দশটা বাটিক নিলে তার জন্য এগুলো ছেড়া দিতেছি। দশটা বাটিক নিলে আপনাদেরকে এই প্রাইসটা রাখবো, কিন্তু আপনি দেখবেন বান্টি যায়ও আপনি দেখেন এই দামে পাবেন না, ঠিক আছে? যে আপা বান্টিতে তো পাওয়া যায় না, না না, কোথাও পাবেন না। এগুলো হচ্ছে আমাদের ঢাকা, আমাদের ঢাকারগুলো একটু কোয়ালিটি ফুল, একটু কোয়ালিটি ফুল, ওরা ছোট ছোট বাটিক বানায় না। যেগুলো হচ্ছে আপনারা বলেন যে আপা কম দামি এনে দাও, কম দামি বাটিক আমাদের ঢাকাতে বানায় না, ঠিক আছে? এগুলো আমাদের ঢাকাতে, ঢাকাতে পাবেন। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম থাকবে, সব সেম প্রাইস। না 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 না। আর এই সুন্দর বাটিকগুলো আজকে যারা নেন তাদের জন্য মাত্র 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 ছয়শো টাকা। আজকে পঞ্চাশ টাকা আমার কিনা ছিল ছয়শো টাকা, ছয়শো টাকা দিয়ে দিলাম, আপনারা ছয়শো টাকা নিয়ে নেবেন। আজকে এই বাটিগুলো সব ছয়শো টাকা করে দুইজনে পাবেন, দশটা করে নিলে, দশটা করে যারা নেবেন তারাই শুধু স্ক্রিনশট দিবেন, এছাড়া একটার জন্য না। ওকে, আসসালামু আলাইকুম।